করে আজ পনেরো বছর ধরে আমাকে টুপি উঠে রেখে দিয়ে রেখে দিয়েছেন।
টুপি পরাচ্ছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বার, প্রধান। রাস্তা নিয়ে এমনই অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার এমনই দাবি করতে দেখা গেল বাসিন্দাদের। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতেই এবার গ্রামবাসীরা বিক্ষোভের পাশাপাশি গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেন। বীরভূমের নানুর বিধানসভার অন্তর্গত কসবা গ্রাম পঞ্চায়েতে এসে সোমবার তালা ঝুলিয়ে দিলেন গ্রামের বাসিন্দাদের একাংশ। তাদের এমন পদক্ষেপের মূল কারণ হলো রাস্তা খারাপ। বিক্ষোভে সামিল হওয়া এবং পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়া ব্যক্তিরা জানিয়েছেন, ওই পঞ্চায়েত এলাকার নামোপাড়ার রাস্তা অন্তত পক্ষে পনেরো থেকে কুড়ি বছরের বেশি সময় ধরে খারাপ। ওই রাস্তা মেরামতের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আবেদন জানানো হলেও কোনো কাজ হয়নি। বছরের পর বছর ধরে তাদের অত্যন্ত কষ্টের সঙ্গেই যাতায়াত করতে হয়। বর্ষাকাল এলেই সেই কষ্টের মাত্রা কয়েকগুণ বেড়ে যায়। আর এমন পরিস্থিতিতেই এদিন তারা পঞ্চায়েতে এসে বিক্ষোভ দেখান এবং বিক্ষোভ দেখানোর পাশাপাশি পঞ্চায়েতের গেটে তালা মেরে দেন।
আমাদের এই সমস্যা মোটামুটি পনেরো কুড়ি বছর আগে থেকে। আমরা আগে পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েতের রাস্তার সমস্যা নিয়ে আমরা জানিয়েছি, পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছিলাম, আগে পঞ্চায়েতের সব কিছু দিয়েছিলাম। যিনি যারা আমাদের গ্রামে যারা দায়িত্ব আছে, যারা প্রধান আছেন, মেম্বার আছেন, তারপরে তারপরে ধরুন আবার আমাদের যারা বুথ কমিটি আছেন তাদেরকে বলেছি, তারা বল খালি আমাদেরকে বলছে যে হ্যাঁ রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তা হবে করে আজ পনেরো বছর ধরে আমাকে টুপি উঠে রেখে দিয়ে রেখে দিয়েছেন। আমাদের পঞ্চায়েতে যাদের দায়িত্ব আছে, আকাশ, বিকাশ আর হৃদয় ঘোষ, তারা আমাদের পঞ্চায়েতে কিছু উন্নয়ন করছে না, কোনো লোককে উন্নয়ন করতে দিচ্ছে না। তার জন্যে আমাদের যে রাস্তাঘাটটা, আমাদের যে আমাদের যে স্কুলে যে ছাত্রছাত্রীরা আছে তারা স্কুলে বেরোতে পারছে না, আমরা হেঁটে মানুষ বেরোতে পারি না পারি না ওখান থেকে। তার জন্যই আজকে আমরা পঞ্চায়েত ঘিরেছি যে আমাদেরকে যে এতদিন ধরে টুপি পরিয়ে রাখা হয়েছে কেন, আমাদের রাস্তাটা হবে না কেন?
এই ঘটনার পরিপ্রেক্ষিতে অবশ্য বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানিয়েছেন, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা এইভাবে বিক্ষোভ না দেখিয়ে লিখিত দরখাস্ত জমা দিলেই তড়িঘড়ি কাজ করা হবে। তিনি স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, বিক্ষোভ দেখানোর বদলে লিখিত দরখাস্ত দিক, তাহলে কোনো সমস্যা থাকবে না, সব সমস্যার সমাধান করা হবে।
যে আপনারা লিখিত আকারে প্রধান সভাধিপতি বীরভূম জেলা পরিষদ লিখিত আকারে দিয়ে আসুন এবং ডোককে দিয়ে আসুন, এবং যত দ্রুত সম্ভব সেই কাজগুলো আমার আধিকারিকদের নিয়ে করার চেষ্টা করব। যদি ছোট রাস্তা হয় গ্রাম পঞ্চায়েত করবে, তার থেকে একটু বড় হলে পঞ্চায়েত সমিতি করবে, নাহলে জেলা পরিষদ। এখনো পর্যন্ত আমার কাছে লিখিত কোনো আবেদন আসেনি। যারা অভিযোগ করছেন, যারা এই বিষয়ে কোথাও আন্দোলন করছেন আপনাদের কথা মতো, তাদেরকে বলুন আন্দোলন না করে, অবরোধ না করে লিখিত আকারে জমা দিন এবং তার রেজাল্টটা অতি দ্রুত নিন।